আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, রিমান্ডে নেওয়ার সময় কারাগারে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতার মৃত্যু। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, নিরাপত্তা, অস্ত্রের লাইসেন্স চেয়ে আবেদন 15 রাজনীতিবিদের। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, তারেক রহমানের সামনে যত চ্যালেঞ্জ, সামলাতে হবে অনেক পরিস্থিতি। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, হাদির হত্যাকারী সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য নেই অতিরিক্ত আইজিপি। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, অতীতের মতোই ধ্বংসের কিনারা থেকে দেশকে রক্ষা করবে বিএনপি। এরপরে ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, উস্কানিতে বিএনপিকে ধৈর্যের পরামর্শ। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, ভয়াবহ বিমান হামলা এবং ভুয়া নির্বাচনের মুখোমুখি মিয়ানমারের জনতা। এরপর সমকাল। সমকালের মেইন হেডিং, নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা নিরাপত্তা উদ্বেগ বাড়ছে, বৈধ অস্ত্র নিয়েও শঙ্কা। নেক্সট Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং, ব্যাংকে ঢুকছে অলস টাকা। এরপরে যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, নির্বাচন ঘিরে এখন থেকে অভিযান চালাবে যৌথ বাহিনী। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, দূতকে হুমকি অস্বীকার দিল্লির, বিষিয়ে উঠছে সম্পর্ক। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, সংকটে পড়তে যাচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক। সর্বশেষ আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, গ্রিস উপকূলে নৌকা থেকে 437 জন বাংলাদেশি অভিবাসী উদ্ধার। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এবারে বিস্তারিত। রিমান্ডে নেওয়ার সময় কারাগারে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতার মৃত্যু। গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে রিমান্ডে নেওয়ার প্রক্রিয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এক নেতার মৃত্যু হয়েছে। কারা কর্তৃপক্ষের দায়ী, হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। নিহত নেতার নাম ওয়াসিকুর রহমান বাবু। তিনি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলার উত্তর বাঁশবাড়িয়া গ্রামের এনায়েতপুর রহমানের ছেলে। রাজনৈতিকভাবে তিনি নিষিদ্ধ ছাত্রলীগের বাড্ডা থানা শাখার সাবেক সভাপতি ছিলেন এবং বাড্ডা থানা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছিলেন। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার 2 এর সুপার আল মামুন মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, রিমান্ডে হস্তান্তরের সময় বাবু হৃদরোগে আক্রান্ত হন এবং সেখানেই তার মৃত্যু ঘটে। কারাগার সূত্র জানায়, গত 24 সেপ্টেম্বর রাজধানীর পান্থপথ এলাকায় ঝটিকা মিছিলের ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনের একটি মামলায় ওয়াসিকুর রহমান বাবুকে গ্রেপ্তার করা হয়। পরে 27 সেপ্টেম্বর তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার 2 এ হস্তান্তর করা হয়। ওই মামলায় আদালত তার বিরুদ্ধে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। অতীতের মতোই ধ্বংসের কিনারা থেকে দেশকে রক্ষা করবে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অতীতের মতোই বিএনপি দেশকে ধ্বংসের কিনারা থেকে রক্ষা করবে। তিনি বলেছেন, অতীতেও ধ্বংসের কিনারা থেকে দেশকে রক্ষা করেছে বিএনপি, এবারও করবে। তবে সামনে সঠিক সময় আসছে, তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রোববার 21শে ডিসেম্বর বিকেলে বগুড়া শহীদ টিটু মিলনায়তনে জেলা বিএনপি আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে ডিজিটাল স্মৃতিস্তম্ভের উদ্বোধনী অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। তিনি বলেন, দেশ এখন স্বৈরাচারের হাত থেকে মুক্ত, এই স্বাধীনতাকে অর্থবহ করতে হলে ধ্বংসস্তূপ থেকে দেশকে নতুন করে গড়ে তুলতে হবে। বক্তব্য শেষে বিএনপির 31 দফা ও নতুন স্লোগানের উপর জোর দিয়ে তারেক রহমান বলেন, মূল কথা হচ্ছে আমাদের মূল কাজ এখন একটাই, করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। এটাই হতে হবে আমাদের মূল লক্ষ্য, এটাই হতে হবে মূল টার্গেট। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।